আসসালামু আলাইকুম পিন্টারেস্ট ইন্সপায়ার। আরএফএল বেস্ট বাইতে কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, নতুন কি কি অ্যাড হয়েছে আজকে ভিডিওতে সেটাই দেখাবো। এই প্রিন্টের যে প্লেটটা, এমন কেউ নেই যে তার ঘরে ভাইরাল একটি অ্যাস্থেটিক প্লেট যা সবার মন কেড়েছে। দেন এই বিভিন্ন কালারের প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ভাইবস দিচ্ছে। প্লেটগুলো দেখে একবার মন কেড়ে যাচ্ছে। এই ছোট্ট কিউট কিউট মগগুলো এত ভাল লাগছে, মন কেড়ে নিয়েছে। গুড মর্নিং, গুড আফটারনুন, বিভিন্ন ধরনের রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে এই ব্ল্যাকের ভিতরে এই কালারটা ছিল অনেক সুন্দর একটি বল, দেখার মতো, মানে এক কথা অসাধারণ। এই ব্লু কালারের প্লেটটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটি সুন্দর মগ যা কফি বা চা খেতে খেতে ফুলের একটি আবরণ, মানে অসাধারণ একটি ভাইব দিচ্ছে। এই মগটা তো আরও কিউট, এত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস কিন্তু অনেক ভালো লাগে। রিসেন্টলি আমি চলে গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইতে। এটা ঢাকা শনির আখড়া রায়েরবাগ মেরাজনগর বাজারে আউটলেট। এক ছাদের নিচে সংসারের প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায় আরএফএল বেস্ট বাইতে। আরএফএল বেস্ট বাই একটি নতুন সেকশন করেছে, খুব কোয়ালিটিফুল আর অ্যাস্থেটিক দেখতে। বাস্কেট ঝুড়িগুলো জাস্ট অসাধারণ। এই আউটলেটে অনেক সুন্দর সুন্দর অর্গানাইজার ছিল আর কালেকশন ও অনেক বেশি ছিল। আমার কাছে হোয়াইট যে অর্গানাইজার বাস্কেটগুলো খুব ভালো লেগেছে। দাম ছিল একশো পঁয়ত্রিশ টাকা করে। আমার কাছে মনে হয় আরএফএল যিনি ডিজাইনার আছে, যিনি নতুন নতুন প্রোডাক্ট প্রোডাকশন করে, তিনি অবশ্যই অনেক বেশি রুচিশীল। প্রতিটি প্রোডাক্ট এত বেশি স্মার্ট ডিজাইন করা, আমার কাছে এত বেশি ভালো লাগে। এই ছোট ছোট কুটো কুটো মগগুলো দেখতে এত সুন্দর ছিল আর এত সুন্দর করে অর্গানাইজার করা, যা দেখে মন কিনেছে। প্রাইসও কিন্তু রিজনেবল দুইশো করে। আমি কিন্তু এই কিউট ঝুড়িটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরএফএল বেস্ট বাইতে গিয়ে এত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলো নিয়ে নিতে পারেন। দেখেন এখানে কিছু জার ছিল, যার ভিতরে আপনি চাইলে সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রাখতে পারেন। তো আমার কাছে এই ঝুড়িটা কিন্তু অনেক বেশি ভাল লাগছে, এত অ্যাথেস্টিক একটি ভাইব দিচ্ছিল যা সবার মন কেড়ে নিবে। তো এখানে কিন্তু এই ঝুড়িটার কার্ড ছিল হচ্ছে হ্যান্ডেল। দেন এত সুন্দর সুন্দর কিউট জিনিস রাখছে ওনারা, যা দেখে মন কেড়ে নিয়ে যায়। এই যে হোয়াইট কালার, এটা কিন্তু আমার কাছে খুব ভাল লাগছে। তো ঝাঁপিগুলো ছিল অনেক সুন্দর। তো এই হ্যান্ড ওয়াশের এই যে ইয়াগুলো ছিল, জারগুলো, তো এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। কি নাই এখানে বলেন তো, এখানে বাচ্চাদের খেলনা সহ অনেক কিছু পাবেন আপনারা। এই সেকশনটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটি মানে অন্যরকম। এখানে গেলে কিন্তু সব বাচ্চারাই প্রেমে পড়ে যাবে এক কথায়। আমার বাচ্চাও সেম কাজ সেম জিনিস। তো এখানে গিয়ে সে কোনটা রেখে কোনটা দেখবে, কোনটা নিবে, এরকম কে করতে করতে অনেক খেলনাই সে নিয়ে নিয়েছে। তো এখানে বাটি সেটগুলো এত অসাধারণ ছিল এক কথায়।
হোম ডেকোরেশনের জন্য, কিচেন রুমের জন্য অনেক কিছু পাবেন এখানে। এত কিউট জিনিস ছিল যা মন কেড়ে নিবে। আমি কিন্তু এখান থেকে অনেক কিছু নিয়ে নিছি। তো এখানে জিনিসগুলো এত সুন্দর ছিল, সামনে গেলে পরে আরও দেখতে পাবেন যে কি এখানে অনেক সুন্দর সুন্দর ম্যাট ছিল। আপনারা ইনডোর আউটডোর দুইটা জায়গায় ইউজ করতে পারবেন চাইলে। তো এখানে ছিল কিছু হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস। তো সামনেই হচ্ছে আমাদের প্রেমে পড়ার মতো কিছু জিনিস ছিল, কিউট কিউট, ছোট বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য। এই যে হচ্ছে চুলের জন্য চিরুনিও আছে এখানে কিন্তু। তো যাদের লম্বা চুল, ছোট চুল, সবার জন্য কিন্তু আছে, নিতে পারেন আপনারা চাইলে। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই এভরিওয়ান বলে যাবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।